বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য নতুন একটা গেম নিয়ে চলে আসলাম, যেটা গেমটির নাম হলো টিরি স্লট। না টিরি স্লট না কি গেম আমার তা জানা নাই। তো আপনাদেরকে দেখাই একটু জিনিস। দেখেন বন্ধুরা, প্রথম একটি রেফার করলে 200 টাকা পাবেন, তিনটি রেফার করলে 400, ছয়টি রেফার করলে 600 এবং 10টি রেফার করলে 800। আবার এখানে তাই না শুধু, এখান থেকে আপনার টিম বোনাসটা পাবেন। তো দেখাই কোন জায়গায় জানি দেখলাম বন্ধুরা, যে দেখেন এখানে টিম বোনাসও আছে। আর আমি এখানে রেজিস্ট্রেশন করার সাথে সাথে আপনারা যে দেখেন 37 টাকা পেয়ে যাবেন। আমি 37 টাকা দিয়ে আজকে 300 টাকা ক্যাশ আউট করলাম এবং আপনাদের একটু দেখাই। তো বন্ধুরা এই যে দেখেন বন্ধুরা, 300 টাকা ক্যাশ আউট করলাম। তো আপনারা এখানে গেম খেলে ইনকাম করতে পারবেন। তো আপনারা হয়তো ভাবতে পারেন মনে হয় ডিপোজিট করছে, আসলে আমি এক টাকা ডিপোজিট করি নাই। ডিপোজিট করার জন্য এই জায়গায় যাইতে হয়। যে দেখেন এখানে দেখেন নো ডিপোজিট, আমি এক টাকাও ডিপোজিট করি নাই। এই 37 টাকা দিয়ে গেম খেলে 300 টাকা উইথড্র করলাম। আর জিতা টাকা আপনার 2 থেকে 5 মিনিটের ভিতরে টাকাটা দিয়ে দেয় তারা, কারণ সম্পূর্ণ নতুন গেম। তো আপনারা এই গেমটি ট্রাই করে দেখতে পারেন। এখানে রেফার করে গেম খেলে ভালো পরিমাণ টাকা আশা করি ইনকাম করতে পারবেন। তো আপনাদের জন্য ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে ভিআইপি লিঙ্কটা দিয়ে রাখলাম। তো আজকে আর কিছু দেখাচ্ছি না। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখায় আমি। দেখেন আমার কাছে ডায়মন্ড সফটওয়্যার আছে দুইটা, একটা হলো ভার্সন 2, ভার্সন 1। আর ভার্সন 2টাকে দেখায় আপনাকে। দেখেন দেখেন এখানে 45টা রেফার আছে। তো চলেন যাই এবার ভার্সন 1-এ চলে যাই। এই ভার্সন 1 দেখেন বন্ধুরা, এখানে কিন্তু প্রতিদিন আমি এখান থেকেও ইনকাম পাই, ওখান থেকেও ইনকাম পাই। যাদের ভার্সন 1টা লাগবে অথবা যারা ক্লেম করাতে চান, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু প্রচুর পরিমাণ টাকা জমে রয়েছে, কিন্তু আপনারা ক্লেম জানেনও না এবং ক্লেম কার কাছে করেনও নাই। যারা এখনও ক্লেম করে নাই, তো আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দেবো। তো ভালো মতো কিছু কোনো কিছু জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ।